আপনি জানলে অবাক হবেন যে ইন্টারন্যাশনালি এবং বাংলাদেশে অনেকেই থাউজেন্ডস অফ ডলার ইনকাম করছে অ্যামাজনে ব্ল্যাঙ্ক বুক সেল করার মাধ্যমে।
I received $4,333 in royalties.
I am generating a decent income every single month.
That is doing $78,000 a month on Amazon KDP.
এখন ব্যাক অফ the mind আপনি হয়তো ভাবছেন ব্ল্যাঙ্ক বুকস এই জিনিসটা আবার কি, কিভাবেই বা এটা আমি তৈরি করব, কিভাবে অ্যামাজনে সেল করব, আপনার হয়তো কোনো ডিজাইন এক্সপেরিয়েন্সই নাই। বা don't worry, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করলে আপনার এই সব ধরনের কনফিউশনই ক্লিয়ার হয়ে যাবে। ব্ল্যাঙ্ক বুকস হচ্ছে মেইনলি এই টাইপের কিছু নোটবুক বা জার্নাল যেগুলোর ভিতর কিছু ব্ল্যাঙ্ক পেজেস রয়েছে। প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই মাত্র 10-15 মিনিটের ভিতর আমরা কিভাবে এই ধরনের নোটবুকগুলো ক্রিয়েট করতে পারবো এবং করে কিভাবে অ্যামাজনে আমরা সেল করব, সেই ফুল প্রসেসটাই মেনলি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো। আর অ্যামাজনে নোটবুক পাবলিশ করার পর কাস্টমার যখন আপনার ক্রিয়েট করা নোটবুক অর্ডার দিবে, তখন অ্যামাজন সেটার হার্ড কপি কাস্টমারের কাছে ডেলিভারি দিয়ে দিবে এবং আপনি কমিশন পাবেন। আর এই ওয়েতেই মূলত আপনি থাউজেন্ডস অফ ডলার খুব ইজিলি passive income করতে পারবেন এভরি সিঙ্গেল মান্থ, যদি আপনি কাজটা খুব সিরিয়াসলি করেন। Very excited, right? Now without any further delay চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। বাট বিফোর that, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন to watch more upcoming videos like this one. Now without any further delay, let's jump into the computer screen. আপনাদেরকে আরেকটু বেশি ইন্সপায়ার করার জন্য আমি একটা প্রুভেন অথরের প্রোফাইল দেখাই। Her name is Kelia. এই অথর মেনলি নোটবুক এবং জার্নাল সেল করছে এবং তার সবগুলো জার্নালই অনেক বেশি পারচেস হয়েছে এবং র্যাঙ্কও এগুলোর বেশ ভালো। এজন্য অর্গানিক সেল কিন্তু এই অথর প্রচুর বেশি পায়। তার যে পপুলার জার্নাল সেটা যদি আমি ওপেন করি, অ্যাট the same time আরও দু একটা জার্নাল এবং নোটবুক ওপেন করলে আমরা দেখতে পারবো যে এই নোটবুক বা জার্নালগুলো আসলে কীরকম হয়। এই যে দেখুন, সুন্দর একটা কভার ফটো নোটবুকের এবং কিছু ব্ল্যাঙ্ক পেজ। এই ব্ল্যাঙ্ক পেজের মধ্যে আপনি কোন টপিকের নোটবুক বা জার্নাল পাবলিশ করছেন সেই অনুযায়ী এখানে কিছু ডিজাইন রয়েছে ভিতরে। অলরাইট, সবগুলোই কিন্তু এই টাইপের। এগুলো মেনলি জার্নাল। নোটবুকের ক্ষেত্রে আপনার পুরোপুরি ব্ল্যাঙ্ক পেজ রাখলেও কিন্তু হবে, জাস্ট কভার ফটোতে একটু ফোকাস দেওয়া লাগবে। এই অথর কিন্তু এভরি সিঙ্গেল মান্থ আমি যতটুকু ধারণা করছি তার জার্নাল এবং নোটবুকগুলোর র্যাঙ্কিং দেখে এবং রিভিউজ দেখে এভরি সিঙ্গেল মান্থ প্রায় 40 থেকে 50 হাজার ডলার্স কিন্তু ইনকাম করে। শুরুতেই আমাদের এত বড় টার্গেট নেওয়ার দরকার নাই, আমি জাস্ট আপনাকে দেখালাম এটা বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি what is possible. এখন নোটবুক ডিজাইন করে পাবলিশ করার ক্ষেত্রে শুরুতে আমাদের চেক করা লাগবে কোন নোটবুকগুলোর কম্পিটিশন কম বা চাহিদা বেশি। এখন এটা বের করার জন্য আপনি যদি অ্যামাজনে এসে নোটবুক ফর স্টুডেন্টস এটা লিখে সার্চ করে যদি বেশ কিছু নোটবুক পেয়ে যান এবং যদি প্ল্যান করেন এটা তো অনেকটা সহজ মনে হয় আমার জন্য বানানো, তো এটা নিয়ে আমি কাজ করি যেহেতু রিভিউ বেশি, এরকমভাবে আপনি যদি রিসার্চ করেন এবং নোটবুক সাবমিট করেন তাহলে হয়তো আপনি সাবমিশন করতে পারবেন, ডিজাইন করতে পারবেন, কিন্তু আসলে সেল কিন্তু হবে না। আমাদের রিসার্চ করে বের করতে হবে কোন নোটবুকগুলোর কম্পিটিশন লো বাট ডিমান্ড অনেক হাই, এবং তারপর আমরা ডিজাইন করব। তারপর আমাদের নোটবুকের জন্য পারফেক্ট কিওয়ার্ডগুলো খুঁজে বের করে আমরা সেগুলো সেট করব আমাদের বই সাবমিশনের সময়, এবং তারপরে অ্যামাজনে সেটাকে আমরা ফাইনালি পাবলিশ করব। আর এই সব কিছু করার জন্য আমরা যে অনলাইন টুলটা ইউজ করব সেটার নাম হচ্ছে বুকবোল্ট। এর জন্য আপনি ব্রাউজার ওপেন করবেন এবং তারপর টাইপ করবেন msbdigital.com/bookbolt, then hit enter. And yes, now we are in Book Bolt official website. এখন আমি যদি তাদের প্রাইসিং প্ল্যানে যাই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি নিউবি এবং প্রো নামের দুইটা প্ল্যান রয়েছে। আপনি চাইলে মান্থলি অথবা ইয়ারলি পারচেস করতে পারেন। And good news is MSB20 এই কুপন কোডটা আপনি যদি ইউজ করেন তাহলে যে কোনো প্ল্যানের ক্ষেত্রে আপনি লাইফ টাইমের জন্য 20% ডিসকাউন্ট পাবেন। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে তাই আমি জাস্ট সিম্পলি লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে ফেলবো। এখন হোম পেজেই এই টুলটা কিভাবে ইউজ করতে হয়, এই বুকবোল্ট টুলটা, সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আছে। এখন রিসার্চ করার জন্য আমি ফার্স্টে ক্লিক করব ক্লাউডে, তারপর সার্চ বাই বেস্ট সেলার, এখান থেকে আমি চুজ করব টপ 500। তারপর ক্যাটাগরি এই ড্রপডাউন থেকে আমি সিলেক্ট করব নোটবুক। আপনি যদি জার্নাল অথবা ক্যালেন্ডার প্ল্যানার এগুলো নিয়ে কাজ করতে চান তাহলে এই অপশনগুলো চুজ করবেন। বেস্ট সেলার র্যাঙ্কের রেঞ্জ আমি 1 থেকে 5 লাখ রাখলাম এবং প্রাইস রেঞ্জ 0 থেকে 100। এখন আমি যদি সার্চে ক্লিক করি তাহলে যেই নোটবুকগুলো বেস্ট সেলার রয়েছে অ্যামাজনের, এগুলো থেকে টপ 500 আমাদেরকে দেখাবে। এখানে আমরা খুব ইজিলি দেখতে পাচ্ছি নাম্বার অফ রিভিউজ, অ্যামাজনের বেস্ট সেলার র্যাঙ্ক এবং এস্টিমেটেড কতগুলো সেল হচ্ছে। এখন আপনি স্ক্রল করে করে দেখবেন কোন ধরনের ডিজাইনগুলো আসলে বেশি সেল হচ্ছে। কতক্ষণ ঘাটাঘাটির পর আমি পিক করলাম এই নোটবুকটা। এটা মেইনলি স্টুডেন্টদের জন্য এবং এটার যে প্রাইস সেটা হচ্ছে $7.5 এবং এভরি সিঙ্গেল মান্থ প্রায় 227টার মতো সেল হয়, which is pretty solid. এটা যেহেতু লো কম্পিটিশন এবং ডিমান্ড হাই, তাই আমি এখন এই টপিকেই একটা নোটবুক ক্রিয়েট করব। বাট বিফোর that আমাদের এখন নেক্সট স্টেপ হচ্ছে আমাদের কিছু কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। এই জন্য আমি চলে যাব কিওয়ার্ডস এই অপশনে এবং ক্লিক করব সার্চে। এখন এখান থেকে আমি সার্চ করব গ্রেট কম্পোজিশন নোটবুক। এখন এই জায়গায় আমরা অ্যামাজনের মোস্ট ট্রেন্ডিং যে কিওয়ার্ডগুলো যেগুলো লিখে মানুষ সার্চ করছে সেগুলো দেখতে পাচ্ছি এবং রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি গুগলের মোস্ট ট্রেন্ডিং কিছু কিওয়ার্ডস টপ 10। আমি টপ 100 করে দিলাম।
দেখুন কত রকমের কিওয়ার্ড লিখে মানুষজন কিন্তু সার্চ করছে। এখন এখান থেকে আমাদের কম্পিটিশন লো এবং আমাদের অপরচুনিটি বেশি এমন কিছু কিওয়ার্ড বের করা লাগবে। এখন এখান থেকে আমি একটা কিওয়ার্ড পিক করব, সেকেন্ড প্রাইমারি কম্পোজিশন নোটবুকস। এটা নিয়ে লেটস আমি কাজ করতে চাই। এখন এটা লিখে সার্চ করার পর আমি ব্ল্যাক টাইপের একটা নোটবুক পাবলিশ করতে চাচ্ছি, তাই কালারটাও অ্যাড করে দিলাম। এখন এখানে দেখুন সার্চ রেজাল্টে আমরা কিন্তু নোটবুকগুলো দেখতে পাচ্ছি এবং রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি 4000। কোনো কিওয়ার্ডের আন্ডারে অ্যামাজনের সার্চ রেজাল্টে আপনি যদি প্রোডাক্ট পান, প্রোডাক্টের সার্চ রেজাল্ট যদি পান 1 থেকে 5000-এর ভিতরে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন সেই কিওয়ার্ডটা একটা low competitive keyword. That means আপনি যদি সিমিলার বা বেটার টাইপের নোটবুক এখানে পাবলিশ করতে পারেন, তাহলে কিন্তু আপনি good amount of sales generate করতে পারবেন। তো এখন আমরা এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করব, প্রাইমারি কম্পোজিশন নোটবুকস ব্ল্যাক। এখন আমরা বই ডিজাইনের কাজটা করে ফেলবো বুক বোল্ট টুলটা দিয়েই। এই জন্য আমি ক্লিক করব রিসার্চ এবং ক্লিক করব ক্রিয়েটে। Then I click on Book Bolt Studio. এখন আমাদের একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হবে। প্রোডাক্ট টাইপ আমি সিলেক্ট করব পেপার ব্যাগ, কভার অ্যান্ড ইন্টেরিয়র। তারপর প্রজেক্ট নেম আপনি মনে রাখতে পারেন এরকম একটা প্রজেক্ট নেম দিয়ে দিবেন। এখন ট্রিম সাইজের ড্রপডাউনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের নোটবুক আমরা চাইলে ক্রিয়েট করতে পারি। আমার যে কম্পিটিটর্সরা রয়েছে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে 8.5 ইন্টু 11 ইঞ্চ এই সাইজটা ইউজ করেছে, that's why আমি এই সাইজটা পিক করলাম। তারপর ইন্টেরিয়র অ্যান্ড পেপার টাইপ, এখান থেকে আমি কস্ট মিনিমাইজের জন্য black and white interior with white paper এই অপশনটা সিলেক্ট করলাম। তারপর ব্লিড অপশনটা আমি সিলেক্টেড অবস্থায় রাখলাম। দেন পেজ কাউন্ট, এই নোটবুকে কয়টা পেজ থাকবে আমি 100 এন্টার করলাম, কারণ আমি চাচ্ছি 100টা পেজ থাকুক এই নোটবুকে। Now I hit on create project. All right, now we are in Book Bolt Studio. এখন এই জায়গাতেই মূলত আমাদের কভারটা ডিজাইন করতে হবে। লেফট সাইডে থাকবে আমাদের নোটবুকের ব্যাক পার্ট আর রাইট সাইডে থাকবে ফ্রন্ট পার্ট। এখন আমি ফার্স্টে কভার টেমপ্লেট অপাসিটিতে ক্লিক করব এবং হাইড করে দিব এই টেমপ্লেটটা। এখন এই জায়গায় আমরা আমাদের ডিজাইনটা বসাবো, বা আপনি চাইলে এখান থেকে ডিজাইন ক্রিয়েটও করতে পারেন এই টুলসগুলো ইউজ করার মাধ্যমে। এখন আমি যদি ফটোসে যাই, এখানে দেখুন আপনি চাইলে নিজের মতো করে ইমেজ আপলোড দিতে পারবেন। পিক্সাবে অথবা আনস্প্ল্যাশ এই সাইটগুলো থেকে এখান থেকেই সার্চ করে আপনার পছন্দের ইমেজ চাইলে আপনার কভারে বসাতে পারেন। এখন এখানে আমি ব্ল্যাক ওয়ালপেপার লিখে সার্চ করলাম এবং এই জায়গায় কিন্তু আমি ব্ল্যাক টাইপের অনেক ধরনের ইমেজেস দেখতে পাচ্ছি। এখন লেটস এখান থেকে আমি এই ইমেজটা সিলেক্ট করব। দেখুন ইমেজটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখন আপনি চাইলে এটাকে নিজের মতো করে বসাতে পারেন, সাইজ ইনক্রিজ অথবা ডিক্রিজ করতে পারেন, it is totally up to you. যদি আরও ইমেজ অ্যাড করতে চান তাহলে এখানে কিন্তু সার্চ করে ডিফারেন্ট টাইপের ইমেজ আপনার এই ডিজাইনের লেআউটে বসাতে পারেন। তারপর এখানে কিন্তু বেশ কিছু অপশনস রয়েছে। ফর এক্সাম্পল টেক্সচার, আপনি যদি চান কাস্টম টেক্সচার অ্যাড করতে আপনার ইমেজের মধ্যে বা বইয়ের মধ্যে, তাহলে কিন্তু সেটাও পসিবল। এই যে আমি ক্লিক করলাম, দেখুন টেক্সচার কিন্তু অ্যাড হয়ে গেল। চাইলে আমি অপাসিটি এই টেক্সচারে বাড়াতে বা কমিয়ে দিতে পারি। আমি যদি আবার এই টেক্সচারটা ইউজ করি তাহলে বেশ ইন্টারেস্টিং লাগছে এই টেক্সচারটা।
তো আমি জাস্ট এভাবে টেক্সচারও অ্যাড করলাম। তারপরে এখানে দেখুন, চাইলে বিভিন্ন রকমের শেপ কিন্তু আমরা এখানে ইউজ করতে পারবো। Lots of lots of different shapes are available right here. এখন এই ক্ষেত্রে আমি একটা রেক্টেঙ্গেল শেপ অ্যাড করতে যাচ্ছি। আমি জাস্ট এই জায়গায় শেপটা অ্যাড করলাম এবং সাইডের বর্ডার রেডিয়াসটা একটু বাড়িয়ে দিলাম এবং কালার এই জায়গা থেকে আমি কালার চুজ করবো let's say white, এবং স্ট্রোকের কালার আমি ব্ল্যাক দিয়ে দিলাম। ওকে, এখন এই জায়গায় আমি কিছু টেক্সট অ্যাড করতে চাচ্ছি, এই জন্য আমি এই টেক্সট এখানে ক্লিক করব এবং অ্যাড হেডিংয়ে একটা হেডিং টেক্সট নেব। এখন এই জায়গায় আমি যেটা লিখতে চাচ্ছি সেটা জাস্ট এখানে এন্টার করব, প্রাইমারি কম্পোজিশন, এবং এটার সাইজ বেশ বড়, এটার সাইজটা আমি ছোট করে নিব এবং এই জায়গায় এটাকে বসাবো। এবং এটার যে ফন্ট, এই ফন্ট স্টাইলটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, আমি জাস্ট অ্যাকমি এই ফন্টটা ইউজ করলাম। তারপর নেক্সটে আমি আরেকটা হেডিং নিব এবং এই জায়গায় লিখব নোটবুক এবং সেম ফন্টটাই আমি ইউজ করব। অলরাইট, অ্যাকচুয়ালি ক্রিয়েটিভিটি আপনি অনেকভাবে ইউজ করতে পারেন এই টুলগুলি ইউজ করার মাধ্যমে, কারণ এখানে কিন্তু অ্যাভেলেবল সব ধরনের টেক্সট স্টাইল অ্যাভেলেবল। আপনি চাইলে ইমেজ অ্যাড করতে পারেন, চাইলে নিজের কাস্টম কোনো আইকন বা কোনো ব্যাকগ্রাউন্ড বা নিজের করা কোনো ডিজাইন, আপনি যদি ক্যানভা দিয়ে কোনো ডিজাইন করেন এবং সেটাকে যদি চান এখানে অ্যাড করবেন, বা ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে যদি কোনো নোটবুক ডিজাইন করেন বা জার্নাল ডিজাইন করেন, এখানে যদি আপনি আপনার ডিজাইনটাকে আনতে চান তাহলে কিন্তু আপলোডস অপশন ইউজ করে চাইলেই কিন্তু নিয়ে আসতে পারবেন। আমি বরং ম্যানুয়ালি কীভাবে ডিজাইন আপলোড করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন ক্যানভা দিয়ে আমি এই নোটবুকের ফ্রন্ট এবং ব্যাক পার্টটা ডিজাইন করেছি। এখন এটাকে আমি ফার্স্টে এক্সপোর্ট করে নিব। অ্যান্ড here you go, আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের ডিজাইনটা ক্যানভা থেকে এক্সপোর্ট করে ফেললাম। এটা হচ্ছে আমাদের front part and this is the back part. Okay, এখন আমি বুক বোল্টে যে ডিজাইন এলিমেন্টগুলো অ্যাড করেছিলাম সেগুলো সব ডিলিট করে ফেললাম এবং ফটোস থেকে আমি আপলোড ইমেজে ক্লিক করব এবং আমাদের নোটবুকের ফ্রন্ট পার্টটা আমরা আপলোড করে ফেললাম অ্যান্ড এখানে বসিয়ে দিলাম। অ্যান্ড এগেইন আমি ব্যাক পার্টটাও আপলোড করে দিলাম এবং এখন এটাকে আমি অ্যাড করব। এখন আমি ফ্রন্ট এবং ব্যাক পার্টের যে প্লেসমেন্টটা সেটা ঠিকমতো করে নিলাম। এখন আমাদের এখানের যে এলিমেন্টসগুলো রয়েছে ডিজাইন এলিমেন্টস, এখানে আমি দেখতে পাচ্ছি আমরা যে একটা টেক্সচার অ্যাড করেছিলাম সেটা কিন্তু এখনও রয়ে গিয়েছে। আমি জাস্ট এটাকে ডিলিট করে দিব এখন, এবং এখন এখানে যে পেপার কালারটা সেটা আমি ডার্ক করে দিব। তো কভার ডিজাইনের পার্ট তো ডান। এখন এটা যেহেতু নোটবুক, নোটবুকের ভিতর 100টা পেজ থাকবে এবং এই পেজগুলোর মধ্যে কিছু লাইন্স থাকবে।
এখন এটা সেট আপ করার জন্য আমি ক্লিক করব পেজ টেমপ্লেটসে এবং এই জায়গায় আমি যদি অলে ক্লিক করি এবং নোটবুক এই অপশনটা বা এই হ্যাশট্যাগতে যদি ক্লিক করি, তাহলে দেখুন আমরা কিন্তু আমাদের ইন্টেরিয়র টেমপ্লেটস লাইব্রেরির মধ্যে বিভিন্ন রকমের টেমপ্লেটস দেখতে পাচ্ছি। এখানে রুলড, এখানে আমি ক্লিক করব এবং এখান থেকে আমি পিক করব কলেজ রুলড এবং সিলেক্ট অলে ক্লিক করব, তাহলে 100টা পেজেই এই রুলটা বসে যাবে এবং ডিসিলেক্ট করে দিব আমাদের ফার্স্ট কভার পেজটাকে। এখন আমি ক্লিক করব কন্টিনিউ টু অপশনস। এখন লাইনের কালার আপনি সেট করতে পারবেন, লাইন উইথ এবং বিটুইন লাইন্সের যে গ্যাপটা সেটা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমি যেরকম আছে সেরকমই রাখতে চাচ্ছি, that's why আমি এখন সাবমিটে ক্লিক করব। Now wait for a moment and yes, we are done. প্রত্যেক পেজেই কিন্তু আমাদের সিলেক্ট করা টেমপ্লেটটা বসে গিয়েছে। সো আমাদের নোটবুক ক্রিয়েট করা কিন্তু ডান। এখন এই বইটাকে আমরা ডাউনলোড করব। এই জন্য ডাউনলোড অপশনে ক্লিক করব এবং ক্লিক করব download current project CMYK printed books এই অপশনে। Now wait for a moment and yes, successfully আমরা কিন্তু আমাদের ডিজাইন করা নোটবুকটা ডাউনলোড করে ফেলেছি। এখন আমি যদি এক্সট্রাক্ট করি তাহলে দেখুন এখানে আমি বেশ কিছু ফাইলস দেখতে পাচ্ছি। একটা হচ্ছে আমাদের interior and another one is our cover photo. Now আমরা কিন্তু রেডি অ্যামাজনে আমাদের নোটবুকটা পাবলিশ করার জন্য। বাট বিফোর that একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, নোটবুক ছাড়াও আপনি যদি চান ডিফারেন্ট টাইপের লো কন্টেন্ট বুক অ্যামাজনে সেল করবেন, like crossword, sudoku, word search standard, word search, number search ইত্যাদি, যেগুলোতে কম্পিটিশন কম, তো সেই ক্ষেত্রে কিন্তু বুক বোল্টের এই টেমপ্লেটগুলো আপনার ইউজ করা লাগবে। আর এগুলো যেহেতু প্রো অনলি, that means এই ফ্রিবি প্ল্যান পারচেস করলে কিন্তু এই টেমপ্লেটগুলো আপনি ইউজ করতে পারবেন না, আপনার পারচেস করা লাগবে প্রো প্ল্যান। আর MSB20 এই কোডটি ইউজ করলে কিন্তু যে কোনো প্ল্যানের ক্ষেত্রে আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন অ্যামাজনে এই নোটবুকটা পাবলিশ করার জন্য গুগলে সার্চ করবেন Amazon Kindle Direct Publishing or visit kdp.amazon.com। Then আপনার অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন সব লিগ্যাল ইনফরমেশন দিয়ে। আর অলরেডি যদি KDP account থাকে তাহলে সাইন ইনে ক্লিক করে লগ ইন করবেন। দেন ক্লিক অন ক্রিয়েট, তারপর ক্লিক করবেন ক্রিয়েট পেপারব্যাক এই অপশনে। এখন এখান থেকে ল্যাঙ্গুয়েজ চুজ করবো আমি ইংলিশ, তারপর বুক টাইটেল, আমাদের যে main keyword primary composition notebook, তার সাথে আমি অ্যাড করে দিয়েছি handwriting practice paper for kids. তারপর সাবটাইটেল, এটা টোটালি অপশনাল, তো এই ক্ষেত্রে আমি দিয়ে দিলাম ABC handwriting practice for kids. Optional হওয়া সত্ত্বেও আমি সাবটাইটেলটা অ্যাড করলাম, কারণ আমি চাচ্ছি ম্যাক্সিমাম কিওয়ার্ডের জন্যই আমাদের এই নোটবুকটা যাতে র্যাঙ্ক করুক। আর এই কিওয়ার্ডটাও কিন্তু আমি খুঁজে পেয়েছি এই বুক বোল্টের কিওয়ার্ড রিসার্চ সেকশনের এই অংশে কিওয়ার্ড রিসার্চ করেই। এই যে ABC handwriting practice for kids, এটার কিন্তু অ্যামাজনের সার্চ ভলিউম মান্থলি 4000 প্লাস, which is huge. তাই এটা আমি সাবটাইটেলে অ্যাড করে দিলাম। তারপর অথর, এখন এই অথরের এখানে আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিব। তারপর ডিসক্রিপশনে আপনি আপনার কম্পিটিটর্সরা কী ডিসক্রিপশন দিয়েছে সেটা দেখে ইন্সপায়ার হয়ে আপনি আপনার মতো করে একটা ডিসক্রিপশন লিখে দিবেন। আমি কুইকলি আপনাদেরকে দেখানোর জন্য ChatGPT দিয়ে আমার এই নোটবুকের জন্য ডিসক্রিপশনটা ক্রিয়েট করে নিয়েছি। এখন এটাকে আমি এখানে জাস্ট পেস্ট করে দিলাম। এখন পাবলিশিং রাইটস, এখান থেকে আমি I own the copyright and hold the necessary publishing rights এই অপশনটা টিক দিয়ে রাখলাম। সে অ্যাকচুয়ালি কোনো ইমেজ অর টাইটেল কি রয়েছে, এটা আমি নো করে দিব। এখন আমাদের ক্যাটাগরি সিলেক্ট করা লাগবে। এখন এই ড্রপডাউন থেকে আমি সিলেক্ট করব এডুকেশন অ্যান্ড টিচিং এবং সাব ক্যাটাগরি হিসেবে আমি সিলেক্ট করব test preparation or you can select studying and workbooks. এখান থেকে আমি ওয়ার্কবুকস, জেনারেল এবং স্টাডি গাইডস এই তিনটা সিলেক্ট করে সেভ করে দিলাম এবং লো কন্টেন্ট বুক এই অপশনটা আমি সিলেক্ট করে দিব। তারপর কিওয়ার্ডস, এখানে আমরা 7টা কিওয়ার্ডস অ্যাড করতে পারবো। এখন এই ক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই আমাদের যেই বুক বোল্ট টুলের কিওয়ার্ডের হেল্পটা নিব। এখন এখান থেকে ভালো সার্চ রেজাল্ট রয়েছে এরকম কিছু পপুলার কিওয়ার্ড এখানে আমি অ্যাড করব। আমি এখান থেকে দিয়ে দিব K2 primary composition notebook, এই কিওয়ার্ডটা, draw and white primary composition notebook, এভাবে খুঁজে বের করে করে আমি 7টা কিওয়ার্ড দিব, কারণ এগুলোর উপর বেস করেই কিন্তু মেইনলি মানুষজন অ্যামাজনে সার্চ করে আমাদের নোটবুকটা দেখতে পারবে। অলরাইট, আমাদের কিওয়ার্ড কিন্তু সেট করা হয়ে গেল। এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন ISBN থেকে ফার্স্ট অপশনটাই সিলেক্ট করবেন, তারপর প্রিন্ট অপশন, এখান থেকে যেটা সিলেক্ট করা রয়েছে সেটা আমি সিলেক্ট করব black and white interior with white paper. এখন এখানে যে ইনফরমেশন দিবেন সেগুলোর সাথে কিন্তু book bolt দিয়ে আমরা যে ডিজাইন করেছি সেই ইনফরমেশনগুলো কিন্তু ম্যাচ হওয়া লাগবে। এখানে যেমন আমাদের ট্রিম সাইজ দেওয়া লাগবে, এখান থেকে আমি দিব আমাদের উইথ 8.5 ছিল এবং হাইট ছিল 11 ইঞ্চ, এটা আমি এখন সিলেক্ট করে দিব। আর ব্লিড সেটিংস থেকে আমরা ব্লিড অপশনটা সিলেক্ট করব এবং তারপর আমাদের এখন ম্যানুস্ক্রিপ্ট এবং বুক কভার আপলোড করতে হবে। এখন আমরা আমাদের ম্যানুস্ক্রিপ্টটা আপলোড করে দিব। নেক্সট স্টেপে আমরা আমাদের বুক কভারটা আপলোড করব। নেক্সট এআই জেনারেটেড কন্টেন্ট, আমরা যেহেতু এআই দিয়ে এটা জেনারেট করিনি তাই আমরা নো করে দিব এবং লঞ্চ প্রিভিউয়ারে ক্লিক করে ফাইনালি আমাদের বুকের প্রিভিউ ভার্সনটা আমরা দেখব। দেখুন এই প্রিভিউতে কিন্তু আমরা আমাদের কমপ্লিট নোটবুকটা দেখতে পাচ্ছি।
ফার্স্টে কী থাকবে? ফার্স্টে থাকবে নোটবুকের cover, front and back part আমরা দেখতে পাচ্ছি এবং নেক্সটে ক্লিক করলে আমরা আমাদের ব্ল্যাঙ্ক পেজেসগুলো দেখতে পাচ্ছি। সো সব কিছু যদি মনে হয় ওকেই আছে, তাহলে জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। এখন আমরা সামারিতে দেখতে পাচ্ছি এই নোটবুকটা প্রিন্ট করতে অ্যামাজনের কস্ট হবে $2.84। ওকে, এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন আমরা যেহেতু গ্লোবালি এটাকে সেল করতে চাচ্ছি, তাই all territories world wide rights এই অপশনটা সিলেক্ট করব। Primary market place Amazon.com। এখন আমরা কত প্রাইসে এটাকে সেল করতে চাই এই অ্যামাউন্টটা আমাদের এখানে এন্টার করতে হবে। আমি দেখি যে আমার কম্পিটিটররা $6 থেকে $9 এর মধ্যেই মেইনলি এই নোটবুকগুলো সেল করছে। তো নতুন অবস্থায় আমি প্রাইসটা একটু লো করে রাখারই চেষ্টা করব। আমি এই ক্ষেত্রে দিয়ে দিব 5.99। তো এরকম প্রাইস যদি সেট করি তাহলে এই ক্ষেত্রে পার সেলে আমার 0.75 এরকম একটা প্রফিট থাকবে। তো শুরুর দিকে আপনি প্রাইস কমিয়ে রাখবেন, তারপর যখন আপনি গুড অ্যামাউন্ট অফ সেলস পাবেন, জেনারেট করতে পারবেন, তারপর প্রাইসটা আপনি বাড়িয়ে দিবেন, তাহলে প্রফিটের পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে। আর শুরুর দিকে আপনি প্রাইসটা কম রাখবেন, কারণ আপনার কিন্তু শুরুর দিকে আপনার নোটবুকটার র্যাঙ্কিংটাকে বেটার করা দরকার, এই জন্য লো প্রাইসে সেট করাটা বেটার, তাহলে আপনি বেশি সেলস শুরুতেই জেনারেট করতে পারবেন। তারপর সব কিছু ওকে থাকলে আপনি just publish your paper book এই বাটনে ক্লিক করবেন। And yes, we just successfully submitted our notebook. আর এখন সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে 3 থেকে 10 দিনের মধ্যেই অ্যামাজন আপনার এই সাবমিশনটা রিভিউ করবে এবং সব কিছু ওকে থাকলে অ্যামাজন প্ল্যাটফর্মে এটা লাইভ হয়ে যাবে। তারপর আপনি জাস্ট একটু প্যাশনের সাথে ওয়েট করবেন যতক্ষণ না পর্যন্ত সেলস জেনারেট হয়, and after few days later দেখবেন সেলস are coming in. মাত্র 10-15 মিনিটের মধ্যেই কিন্তু আমরা অ্যামেজিং একটা নোটবুক পাবলিশ করে দিলাম। এখন এভাবে যদি আপনি বুক বোল্টে এসে টপ সেলিং এই নোটবুক বা জার্নালগুলো নিয়ে রিসার্চ করেন এবং প্রপার কিওয়ার্ড রিসার্চ করে অ্যামাজন কিন্ডল ডাইরেক্ট পাবলিশিংয়ের regular notebook, journal, low content বুকগুলো পাবলিশ করতে থাকেন, তাহলে কিন্তু এভরি সিঙ্গেল মান্থ $2,000, $3,000, $4,000 প্যাসিভলি ইনকাম করা আপনার জন্য কোনো ব্যাপারই হবে না। এর জন্য আপনার যেটা লাগবে কনফিডেন্স এবং কাজের প্রতি বিশ্বাস, ডেডিকেশন এবং প্রতিনিয়ত নিজেকে ইমপ্রুভ করার সৎ ইচ্ছা। অলরাইট, সো আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। প্যাসিভ ইনকাম রিলেটেড এরকম আরও ভিডিওস যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা প্রফেশনালি অ্যামাজন কিন্ডলে কাজ করতে চান তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে msb academy তে কিন্তু আমার অ্যামাজন কিন্ডল ডাইরেক্ট পাবলিশিংয়ের উপর কমপ্লিট একটা কোর্স রয়েছে।
এখানে আপনি কিভাবে বই লিখে অ্যামাজনে পাবলিশ করতে পারবেন এবং ফ্রি মার্কেটিং করার মাধ্যমে কিভাবে প্রচুর ডাউনলোডস নিয়ে আসতে পারবেন, passive income বাড়ানোর জন্য আদার্স আরও যা যা জানা দরকার, যা যা করা দরকার, তার কমপ্লিট গাইডলাইনটা আপনি আমার এই Amazon Kindle Direct Publishing কোর্সে পেয়ে যাবেন। কোর্সে একবার জয়েন করলেই পাবেন লাইফ টাইমের অ্যাক্সেস, আমার সাপোর্ট এবং ভবিষ্যতে কোর্সে যত ফ্রি আপডেট আসবে সেই সব আপডেট আপনি সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। সো সিরিয়াস হয়ে থাকলে কোর্সটায় জয়েন করতে পারেন। Alright, so that's it for this video. Thank you so much for watching and I will catch you guys to the next one. Good luck.